এপ্রিলের এক তারিখে আমি বাড়ি যাওয়ার কথা ছিল, টিকিটও কাটছি। তো দুই হাজার উনিশ সালে আমি আসছিলাম দুবাইতে। ওই টাইম বয়স খুব কমই ছিল। তো এর মধ্যে অনেকবার দেশে যাইতাম চাইছি, কিন্তু পারি নাই বিভিন্ন রকম সমস্যার কারণে। তো এখন যখন টিকিট কাটি ফেলাইছি, এখন তো যাওয়াই লাগবো। তো বাড়িতেও বলছি। তো কিছু কথা অনেক খারাপ লাগছে। আজকে পাঁচ বছর সাড়ে পাঁচ বছর প্রবাসে। তো হঠাৎ আব্বার সাথে কথা হয়েছিল, তো আব্বা বলছে যে আমি কিছুই করি নাই ফ্যামিলির জন্য, আমি যে টাকা দিছি এই টাকা দিয়ে চলে না। এর মধ্যে বোনরে বিয়ে দিছে, আমি বাইরে আনছি, তো এরপর আমি কিছু করি নাই, ঘর বাড়ি সব ঠিক করছে, এরপরও আমি বলে যে কিছু করি নাই। তো এর মধ্যে আমি অনেকবার অসুস্থ হয়েছি, দেশে যাইতাম চাইছি, যাইতে দেয় নাই। যাক, এটা আমার কপাল। এই টিকিট আমি যাবো না দেশ। এই টিকিট, এই পাসপোর্ট, দেশে যাওয়ার।
ভদ্রলোকের এই ভিডিওটা দেখে বিশ্বাস করেন আমার এত কষ্ট লেগেছে, আর না জানি তার মানসিক অবস্থা কেমন। তবে একটা কথা বলা যায় যে প্রবাসীরা সত্যি দিনের পর দিন এভাবে তার আপন মানুষদের কাছ থেকে সবচেয়ে বেশি ঠকে, সবচেয়ে বেশি কষ্ট পায় এবং সবচেয়ে বেশি প্রতারণার শিকার হয়। এরকম অনেক মা বাবাই আছে, তবে সব মা বাবা এরকম খারাপ না, হান্ড্রেড পার্সেন্ট না হলে তো পৃথিবীতে এত সুন্দর হতো না, তাই না? কিছু কিছু মা বাবা আছে যে এক সন্তানকে নিঃস্ব করে তার বাকি সন্তানদেরকে সে মানে বাদশা বানাতে চায় বা তাদের ফিউচার সিকিউর করতে চায়, কিন্তু যে সন্তানটা তাদের জন্য তার সর্বোচ্চ ঢেলে দিচ্ছে ওই সন্তানটার ভালো বা ওই সন্তানটার কথা ওই মা বাবারা কখনোই ভাবেন না। আমি বুঝি না যে একই মায়ের গর্ভে মানে জন্ম নেওয়া এবং এই মাই তার সন্তানকে পৃথিবীর আলো দেখিয়েছে, কিন্তু এই মাই আবার তার সন্তানদের মধ্যে কিভাবে বিভেদ করতে পারে আমার ধারণা নেই। আমি মা, আমার কাছে মনে হয় না যে আমার ছেলে যেমন আমার মেয়ে এমন, আমি কখনো এদের মধ্যে তফাৎ করতে পারবো না যে আমি কাকে কষ্ট। আমার মাঝে মাঝে আমার ছেলে, ছোট ছেলে, ছোট ছেলেকে একটু আদর করলে আমার মেয়ে কষ্ট পায়, কিন্তু আমার খুব খারাপ লাগে। আমি আমার মেয়েকে বোঝাই যে ও তো ছোট মানুষ, বুঝতেছে না, আম্মু তো তোমাকেও ভালোবাসি। আসলে আমার কাছে মনে হয় না প্রকৃত মা বাবা যারা, তারা কখনো সন্তানদের মধ্যে বিভেদ করতে পারে। এক সন্তানকে নিঃস্ব করে অন্য সন্তানদের লাইফ সিকিউর করতে পারে, এটা আমি বিশ্বাস করতে চাই না, চাই না। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, আমি শুধু এতটুকুই বলতে পারি।